মানুষের কথায় কান দেবেন না। ঘরে বসে এক মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করা যায়, তাও আবার ফেসবুক পেজ থেকে। আপনার পেজটাকে ভাইরাল করার জন্য আপনি একাই যথেষ্ট, তার জন্য কারো হেল্পের প্রয়োজন হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to recipes by Jessy page থেকে জেসি আপুর ভিডিও। তো আজ রান্না করতে করতেই না হয় আপনাদের সাথে টপ সিক্রেট বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। আজ আমি রান্না করছি শসা। শসা কিন্তু সবার পছন্দের একটা খাবার, রেসিপি চেয়েছেন, তো তাদের জন্য এই শসা রান্নাটার রেসিপি নিয়ে আসলাম। খুব সহজভাবে আপনি খুবই অল্প সময়ের মধ্যে শসা রান্না করতে পারেন। প্রথমত শসাগুলোকে কেটে আমরা সেগুলোকে একটু ভাপ দিয়ে নিব। অনেকে শসার স্মেলটা পছন্দ করেন না। তারপরে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ ভালোভাবে ভেজে তারপরে সেখানে মশলাপাতি যা যা লাগে তা তা দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা একটু একটু করে দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে পরিমাণ মতো বাকি সব ইন্ট্রোডিউস যা যা লাগে সেগুলো দিয়ে দিব। তো আপনাদেরকে যে কথাটা বলছিলাম, রান্না করতে করতে সেগুলোও শুনে নিন। একটা পেজ ভাইরাল করার জন্য আসলে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনি নিজেই। আপনি আপনার পেজে কতটা সময় দিচ্ছেন, আপনার পেজের পিছনে আপনি কতটা পরিশ্রম করছেন, আপনার ভিডিওগুলোর কোয়ালিটি কেমন, আপনি দিনে কতটা রিলস দিচ্ছেন, এগুলোর উপরেই ডিপেন্ড করবে একটা পেজ ভাইরাল হওয়ার জন্য। আপনি যদি কন্টিনিউ এই নিয়ম করে ভিডিও আপলোড করতে থাকেন, রিলস দিতে থাকেন, একটা পর্যায়ে গিয়ে আপনার পেজটা ভাইরাল হয়ে যাবে। তো এই যে দেখছেন, এখানে কিন্তু আমি ছোটো মাছ দিয়ে দিছি। এখন এই ছোটো মাছগুলো আমি এখান থেকে তুলে নিব। কেন তুলে নেব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি এখানে একটু জল দিয়ে ভালোভাবে আমার কষানো দিয়ে দিয়েছি মাছগুলো। কষা মাছগুলো আমি তুলে নিয়েছি। কেন তুলে নিয়েছি বলুন তো? কারণ যেহেতু আমি শসা রান্না করবো আর এগুলো হচ্ছে গুঁড়া মাছ, তো গুঁড়া মাছগুলো আসলে তরকারির মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হয়, মাছগুলো ভেঙে যায়। তো এই জন্য আমি মাছগুলোকে তুলে নিয়েছি, এগুলো আমি লাস্টে দিয়ে দিব। এই গুঁড়ো মাছগুলো দিয়ে আপনি যখন শসা রান্না করবেন এত বেশি মজার হয়, আর স্মেলটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। তো এই যে শসা রান্না দিয়ে আমার গুঁড়ো মাছ রান্নার প্রসেসিংটা প্রায় শেষ পর্যায়ে। আমি এখানে কষাবো, তারপরে একটু ঝোল দেবো, তারপরে মাছ দেবো, দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আমরা হয়তো মনে করি একটা পেজ ভাইরাল করতে গেলে একটা গ্রুপের অবদান কিন্তু অনেক বেশি, এটা আমরা মনে করি। আসলে এটা কতটা সত্য? আমরা যদি বছরের পর বছর একটা গ্রুপের পিছনে সময় দেই, সেখান থেকে কতটা বেনিফিট পাবো কি পাবো না তার আদৌ কোনো গ্যারান্টি নেই। তার থেকে সহজ হয় না আমরা যদি আমাদের পেজে সময় দিই, আমাদের ভিডিওগুলো আমরা কোয়ালিটি ভালো করি, আমরা নিয়মিত হচ্ছে কন্টেন্ট আপলোড করতে থাকি, একটা পর্যায়ে গিয়ে পেজ ভাইরাল হবেই হবেই, এটা কিন্তু 100% কথা। তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। আমরা যারা হচ্ছে এখনও পেজ নিয়ে হতাশ, আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আমরা হচ্ছে যে ইনকাম করতে পারছি না, রিচ এঙ্গেজমেন্ট নাই, রিচ এঙ্গেজমেন্ট আজ থাকবে না, কাল থাকবে না, পরশু দিন থাকবে না, কিন্তু 4 নাম্বার দিন ঠিকই চলে আসবে। হতাশ হওয়া যাবে না। আপনার পেজটাকে ভাইরাল করার জন্য আপনি নিজে একাই যথেষ্ট। শুধুমাত্র আপনাকে করতে হবে নিয়মিত কন্টেন্ট আপলোড করা, অ্যাক্টিভ থাকা, নতুন নতুন ফ্রেন্ড সার্কেলদের সাথে কানেকশান বাড়ানো। এভাবে কিন্তু আপনি খুব সহজে ভাইরাল হতে পারবেন। আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো এতে করে প্যানিক হওয়ার কিছু নেই। সবাই সবার পেজে সময় দিন, কন্টেন্টের প্রতি খেয়াল করুন, দেখবেন আমরা সবাই একদিন সফলতা অর্জন করতে পারবো। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।